ভাই দেখেন, গেম আইডির পাসওয়ার্ড আপনাকে আমি দিয়ে দিছি, চেক করে নেন।
আপনার আইডি আমার কাছে অনেক ভালো লাগছে, এর জন্যই আপনার আইডি আমি কিনতে চাইছি। বাট আপনি এত কম দামে এত ভালো একটা আইডি সেল করে দিবেন, বুঝলাম না কাহিনী ভাই।
কিছু করার নাই ভাই, আমার আম্মু অনেক অসুস্থ, চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা লাগবে, এর জন্য বাধ্য হয়ে আইডিটা সেল করে দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। আর আপনার পেমেন্ট আমি অলরেডি করে দিছি, চেক করে নিয়েন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন।
এইটা কে? আর ওনাকে আইডি পাস কেন দিচ্ছ?
সবই তো শুনলা, আবার এগুলা জিগানোর মানে কি?
তুমি তো আইডি বিক্রি করে দিলা, তাহলে এখন আমার সাথে কোন আইডি দিয়ে খেলবা?
আইডি বিক্রি করছি, কোনো একদিন আইডি আবারও কিনতে পারবো। আর আমার একটা বট আইডি আছে মোটামুটি 50 লেভেলের উপরে, তো ওইটাতে আজ থেকে তোমার সাথে গেম খেলবো আমি।
বট আইডি দিয়ে খেলবি মানে? আমি কোনো বট আইডির সাথে ডুও হইতে পারবো না।
দেখো আমার পরিস্থিতিটা বোঝার ট্রাই করো একটু, আমি কোন সিচুয়েশনে আছি।
এত কিছু শুনতে চাই না আমি। যেদিন বড় আইডি কিনতে পারবি সেদিন মেসেজ this. আর যদি কিনতে না পারিস তাহলে আজকের পর থেকে আর কখন আমার সামনে আসবি না।
আজব, এখন আইডি না দেখে তুমি কি আমার লোকে ব্রেকআপ করে দেবা নাকি?
তোর সাথে ব্রেকআপ, আমার আর তোর সাথে কোনো সম্পর্ক নেই। Good bye. এই নাও আইডি পাসওয়ার্ড।
কি ব্যাপার, তুমি কে? আর আমার আইডির পাসওয়ার্ড তুমি কোথায় পাইলা? আর আইডি আমাকে আবার দিচ্ছই বা কেন?
আমি কে এটা তোমার জানতে হবে না। তোমারে ভালোবাসছি ছেড়ে যাওয়ার জন্য না। তোমার মা মানে আমারও মা। একটাবার আমাকে বলতে পারতে, আইডি বিক্রি করার আগে কি আমারে একটাবার বলার প্রয়োজন মনে করলে না?
দেখো তুমি একটা মেয়ে, আর তোমাকে এগুলা বলে আমি কখনোই কষ্ট দিতে চাই নাই। এগুলা বললে হয়তো কষ্ট পাইতা, এর জন্য তোমাকে বলি না এগুলা আমি।
দেখো, আমি আর বাকি পাঁচটা মেয়ের মতো না যে তোমার বড় আইডি আছে বলে ডুয়ো হয়েছি, এখন আইডি নাই এই জন্য আমি চলে যাব। আমি তোমাকে মন থেকে ভালোবাসছি। একবার যেহেতু তোমার হাত ধরছি, সারা জীবন তোমার পাশে থাকবো, প্রমিস।
তুমি আমাদের এত ভালোবাসো, লাভ you কলেজা।
Love you too. আর হ্যাঁ শোনো, তোমার অ্যাকাউন্টে আমি কিছু টাকা পাঠাইছি।
টাকা পাঠাইছো মানে? আমাকে যে আইডিটা ব্যাক এনে দিলা, এতে এতে তোমার অনেক টাকা খরচ হয়ে গেছে, আবার কেন টাকা পাঠাইছো?
আবার বেশি কথা বলো, তোমারে বললাম না তোমার আম্মু মানে আমারও আম্মু, আর বিয়ের পর তো আমারও আম্মু হবে। আমার আম্মু অসুস্থ, আর আমার আম্মুর জন্য কি আমি এইটুকু করতে পারবো না?
ঠিক আছে সবই বুঝলাম, বাট এতগুলা টাকা তুমি পাইলা কোথায়?
ওইটা আমার কলেজের ভর্তির ফি ছিল। গতকালই আমার আব্বুর থেকে কলেজে ভর্তি হব বলে আর কিছু বই লাগবে, এর জন্য টাকা নিছি।
বাট তুমি এখন কলেজে ভর্তি হবা কেমনে?
দেখো, আমি কোনো একভাবে টাকা ম্যানেজ করে নিব, কিন্তু তোমার আম্মু যদি একবার হারিয়ে যায় আর কখনো খুঁজে পাবা না তুমি। তো এত টেনশন করিও না, সব ঠিক হয়ে যাবে। আর আমি আছি তো তোমার পাশে।
তুমি আমাদের এত ভালোবাসো, লাভ you কলেজাটা। তো আপনারা কি দেখতেছেন? যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে এই ভিডিওটা ওরা শেয়ার করেন, আর আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি মেনশন করে দেবেন আপনার সেই ফ্রেন্ডকে বা সেই প্রিয় মানুষটাকে যে আপনার বিপদে আপদে সবার আগে আপনার পাশে থাকে।